একটা ভালো বউ হইলে একটা মানুষকে কই থেকে কই নিয়া যায়। এটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমি। আমি মনে করি যে আমার ওয়াইফ পৃথিবীর সবচেয়ে সেরা মেয়ে।
আমাকে যত কিছু করতে হোক আমি ওকে সাপোর্ট করব।
শুরু থেকেই এত অভাব গেছে আমাদের। এমনও সময় গেছে যে খাবার নাই, আমি অসুস্থ, তখন উনি লেবারি করতো।
আমি বর্তমানে সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আছি। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার মা হচ্ছে একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা আর আমার বাবা ছিল ব্যবসায়ী। তো আমি যখন 4-এ পড়ি তো আমার বাবা আরেকটা বিয়ে করে। তো এর আগ পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল মোটামুটি। তো যখন বিয়েটা করে তারপর থেকে মূলত আমি শহরে পড়াশোনা করতাম। তখন থেকে মূলত উনি চেঞ্জ হওয়া শুরু করে। যে মানুষটা আমাদের সবসময় খেয়াল রাখতো উনি হচ্ছে একটু ডিফারেন্ট, যে আমার পড়াশোনার যে একটা খরচের বিষয়টা, তখন উনি আমার মাকে চাপ দেওয়া শুরু করলো। যে বলল যে, "তুমি ওর খরচটা বেয়ার করো।" তখন আমার আম্মার পক্ষে আমার একটা ছোট বোন তখনও হয় নাই, কিন্তু সাংসারিক চাপ বা এরকম সবকিছু মিলায়া আমাকে আসলে শহরে পড়াশোনাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। একটা সময় পর্যায়ে আমার আম্মা আমারে বাড়িতে নিয়ে আসে। তো ওইখানে একটা এলাকার একটা স্কুলে ভর্তি করায় দেয় আমারে। টাকার অভাবে আসলে আমার শহরে পড়াশোনাটা হইল না। আমারে গ্রামে নিয়ে আসে। তো ওইখানে আমি এসএসসিটা কমপ্লিট করি। আমি হচ্ছে একটা প্রাইভেট পলিটেকনিকে ভর্তি হই, সেটা হচ্ছে যশোরে। টিউশনি করি, পাশাপাশি একটা পার্ট টাইম একটা চাকরি করি একটা রেস্টুরেন্টে। তো ওই সময় মোটামুটি মানে চলতেছিলাম। যেহেতু আমার বাসা কুমিল্লা, আমি যশোরে পড়াশোনা করতাম। তো আমার একটা বন্ধু ছিল, তো আমারে বলল, "ঠিক আছে, যেহেতু কুমিল্লা বাড়ি তোর, তুই যাইবি না, তুই আমার বাড়িতে চল। ঈদ আমার সাথে কর।" তো আমি ওই সময় ওর কথা মতো গিয়ে ওদের বাড়িতে উঠলাম, এক রাত থাকলাম। তো পরের দিন সকালে আমি হচ্ছে আমরা চা'র দোকানে আমি আর আমার বন্ধু মিলে চা খাইতেছিলাম। ওইখানে একটা ২ তালা বাড়ি ছিল। তো ওইখান থেকে দেখলাম একটা ছেলে আসছে কি জানি একটা কেনার জন্য। দেখলাম একটা মেয়ে বলতেছে যে, "এই এটা নিয়ে আয়।" তো আমি পিছন দিকে তাকাইলাম। আমার এর আগে কোনো রিলেশন ছিল না বা কোনো মেয়ের সাথে, ইভেন আমি এরকম ছিলাম যে স্কুল লাইফে আমি কোনো মেয়ের সাথে কথাই বলি নাই কোনোদিন। তো যখন আমি ওই মেয়েরে দেখলাম, দেখেই তো আমার মানে পুরা মানে তাসি খাইয়া গেছি, কিরে! আমি কোনোদিন মানে এরকম মেয়ে দেখি নাই যে যার এক দেখায় আমার ভালো লাগবে। তো পরে হ্যার ছোট ভাই, যে ছেলেটা আসছে দোকানে, ওই ছেলে দেখলাম দোকানে বইসা, বইসা আপনার Clash of Clan নামে একটা গেম ছিল। তো ওই গেমটা খেলে। তা আমি ওই সময় Clash of Clan আমি খুব ভালো খেলতাম। মানে আমার আইডিটা অনেক ভালো ছিল। তা আমি যখন ওরে আমি আমার আইডিটা দেখাইলাম, ও অনেক শখ। "কিরে ভাই, এত ভালো আইডি আপনি কীভাবে করলেন?" যখন ও আমার আইডিটা দিয়ে একটু গেম-টেম খেললো, তো ওর খুব পছন্দ হলো। আমি কই, "তোমার এটা লাগবে?" তো আমি এটা ওরে দিয়ে দিলাম। এভাবেই মানে এক পরিচয়ে আমি ওরে দিয়ে দিলাম। ও তো খুব খুশি। তো ও আমারে ওর ফেসবুক আইডি দিল, ওর নাম্বার নিলাম। তো ওর সাথে টুকটাক আমার Facebook এ কথা হইতো। মানে আমার প্রতি খুব ফিদা ছিল।
তো পরে হচ্ছে ওর আইডি থেকে আমি ওর বোনের আইডিটা খুঁজে বাইর করলাম। তো পরে আমি ওর বোনরে রিকোয়েস্ট পাঠাইলাম। তো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। তো টুকটাক হাই হ্যালো কথাবার্তা। তো প্রায় ৬ মাস শুধু হাই হ্যালো ছিল। আমি আপনার অনেকদিন ধরে পছন্দ করি, এই টাইপ কিছু এগুলা যখন বলতাম তো আমার পাত্তা দিত না। প্রায় ১ বছর পরে আমি কুমিল্লা থেকে মনে হয় যশোর যাওয়ার সময় আমি ওর সাথে দেখা করি। তো এমনি ১ম ফ্রেন্ড হিসাবে দেখা করি। এরপর আরো ২-১ বার দেখা হয়। তো ঠিক আছে, এমনি ফ্রেন্ডশিপ, ভালো একটা ফ্রেন্ডশিপ। কিন্তু আমার মনে তো যে এই মেয়েরে আমার পটাইতে হবে বা এইটা ওর পক্ষ থেকে এরকম কোনো ফিলিংস ছিল না। তো একটা সময় যায়া একদিন ওর মা কিভাবে কিভাবে জানি বুঝতে পারছে যে আমার সাথে কথা বলে। মানে এগুলা তো এরা পছন্দ করে না। ওর বাবারে বললো ওর মা। তারপরে বললো যে না, মেয়ে রাখা যাইবো না, মেয়েরে বিয়া দিয়ে দিতে হইব। এমনি তো ও তো বুঝতে পারছে, ও আমার রাত্রে বলতেছে যে এরকম এরকম আমার বিয়া দিয়ে দিবে। তখন আমি ওরে রাত্রে বললাম যে এরকম এরকম আমি তো তোমারে পছন্দ করি, কয় আমিও তোমারে পছন্দ করি ওই সময়। তো পরে আমি ওর মার সাথে কথা বললাম যে দেখেন আমি আপনার মেয়েরে পছন্দ করি, এটাই ওইটা। পরে বললো যে বিস্তারিত বাড়ি কই, কয় কুমিল্লা। কয় কুমিল্লার মানুষ তো ভালো না। আমি কই আপনি কিভাবে বুঝলেন যে কুমিল্লার মানুষ ভালো না? আপনি কি কুমিল্লার মানুষের সাথে কখনো চলাফেরা করছেন? তো পরে বলতেছে না আমি জানি। আমি বলি, ঠিক আছে আপনি আমার সাথে একদিন কথা বলেন। তো পরে বলতেছে তুমি তো এখন যশোরে আছো, তোমার সাহস থাকলে তুমি কালকে আসো। রাত ১২টার দিকে আমার বলতেছে তোমার এত সাহস থাকলে তুমি কালকে আসো। পরে যাই হোক, যেহেতু চিনি, আমি বাড়িতে যাইয়া বইসা রইছি। তো যাওয়ার পরে ওর মারে আমি একটা রুমে ঢুকাইছি। ঢুকাইয়ার পরে আমি ওরে বাইর করে দিছি, মানে ওনারে খাটে বসাইছি, আমি নিচে বইসা মানে ওনার হাতে ধরছি যে আন্টি আমারে কয়েকটা বছর সময় দেন। তো পরে বলতেছে উনি একটু মনটা গলছে। তো পরে বলতেছে তুমি তোমার বাপ মারে নিয়ে এসো। পরে ওই বিয়েটা ক্যান্সেল, মানে যে পাত্র দেখাইতে নিয়ে গেছে বা ইয়া কিছু, ওইটা আমি ভাইঙ্গা দিলাম। তো ওই সময় আমি যেহেতু টেক্সটাইলে ডিপ্লোমা করতেছিলাম, তখন আমি রানিং, আমি মনে হয় 6 সেমিস্টার না 7 সেমিস্টারে পড়ি। তো চাকরি করতেছি, প্রতি সপ্তাহে দেখা হইতেছে। এর মধ্যে আমার আম্মা কেমনে কেমনে শুনছে যে আমি একটা মেয়ের সাথে কথা বলি। তো আমার আম্মা আমার আব্বারে বলছে এই কথা যে ও ঢাকার একটা মেয়েরে পছন্দ করে। তা আমার বাবা বললো ঠিক আছে, যে মেয়েটারে একটু দেখে আসি। তো ওনারা আমার গার্লফ্রেন্ডে দেখতে আসছে একদিন। দেখার পরে আপনার বলছে ঠিক আছে, ছেলেও যেহেতু পড়াশোনা করে মেয়েও পড়াশোনা করে, পড়াশোনা শেষ হোক পরে দেখা যাবে। এটা বলে ওনারা চলে গেছে। তো এরকম ২ মাস ৩ মাস যায়। তো তখন আমরা প্রতি সপ্তাহে দেখা করতাম। তো এটা ওর মা আবার পছন্দ করতো না যে মেয়ে বাইরে যাইতেছে একটা ছেলের সাথে, যতই সবকিছু ঠিকঠাক হোক, মানে ছেলে যদি পরে বিয়ে না করে বা এই টাইপ কিছু, এরকম একটা ভয় ছিল। তা আমিও চিন্তা করলাম যে বিয়ে যেহেতু করব, এরকম ইয়ে কি দরকার। আমি বললাম ঠিক আছে, চলো আমরা একলা একলা বিয়ে করে ফেলি। মানে আগের দিন রাত্রে প্ল্যান করছি, পরের দিন বিয়ে করলাম। এখন বিয়ে কইরাও যে যার যার মতো চলে গেলাম। তো এবার মানে কিভাবে কিভাবে ওর মা জানতে পারছে বিষয়টা। জানতে পাইরা মানে ওরা তো খুব প্রেশার এরকম যে তোরা আমরা রাখবো না। তো আমি বললাম ঠিক আছে, এত প্রেশার, তুমি চলে আসো আমার কাছে, আমরা একসাথে থাকবো। ও চলে আসছে, ঠিক আছে। আমরা থাকতেছিলাম সাভারে। ২-৩ মাস একসাথে থাকার পরে আমার আম্মা যখন জানতে পারছে, তখন উনারা তো খুব ফায়ার, খুব রাগ করছে। আমার বাবা তো কইছে হের লগে আর কোনো সম্পর্ক নাই বা এইটা কইছে। যাক উনারা কয়েকদিন প্রায় ১০-১৫ দিন আমার সাথে কথা বলে নাই আমার আম্মা। পরে আমার আম্মা আস্তে, আস্তে এটা বিষয়টা নরমাল ভাবে নিছে। আমার আম্মাও মাইনা নিছে। কিন্তু এখন যে উঠায় নেওয়ার যে বিষয়টা, কিন্তু আমার বাপের আমার সাথে কোনো যোগাযোগ নাই। যেহেতু আমার মানে উনি বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে, এগুলা নিয়ে আমি কোনোদিন উনার ফেস টু ফেস হই নাই বা আমি এটা মন থেকে কোনোদিন মাইনা নিতে পারি নাই। তো ওই প্রতিশোধটা আমি দেখতেছি উনি আমার থেকে নিতেছে। এটার উছিলা কইরা উনি আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে। মানে আমার ওয়াইফরে উঠায় আনলোই না। আমার আবার কিন্তু তখন পড়াশোনা রানিং। তো আমার লাস্ট সেমিস্টার পরীক্ষা, 7 সেমিস্টার ফাইনাল পরীক্ষা। তখন আমার তো পরীক্ষা দেওয়া লাগবে, যশোর যাওয়া লাগবে। তো আমি ১ দিন ২ দিন ছুটি নিছি, পরে আর আমারে ছুটি দেয় না। যেহেতু আমি সাধারণ একটা ওয়ার্কারের চাকরি করি। তো আমাকে ছুটি দেয় না। পরে আমারে বলতেছে, "তুমি চাকরি ছাইড়া দিতে হবে। এইভাবে আমরা ছুটি দিতে পারবো না পরীক্ষার জন্য।" মানে যখন আমার অফিস থেকে এই কথা বলল, তখন আমার ওয়াইফে বলতেছে, "আমি চাকরি করব।" ও ওর পড়াশোনা বাদ দিয়া ও হচ্ছে ঢুকলো। আর আমি চাকরিটা ছাইড়া দিলাম আমার পড়াশোনার কারণে। তারপরে ও ৩ মাস ও একলা চাকরি করছে। আমি চাকরি করিনি। আমি মানে চাকরি করি নাই বলতে আমি চাকরি পাইনি। মানে ওই সময় চাকরি খুব ক্রাইসিস। ও আমারে একলা চাকরি কইরা আমার সংসারটা চালাইছে। আমাদের একটা মানে বেড ছিল না, জাস্ট একটা তোষক ছিল আর ২-১ টা হাঁড়ি-পাতিল ছিল এই। তো একদিন আমার বাবা কি জন্য জানি আমার বাসায় আসছে। আইসা বলতেছে, "এ কি অবস্থা?" তা আমার শ্বশুরের ফোন দিছে যে, "আপনার মেয়ে কিভাবে থাকতেছে আপনি কি জানেন? এরা না খাইয়া না দাইয়া থাকতেছে।" আমার বাবা কিন্তু এটাই বলছে, কোনো কিন্তু আমারে কোনো হেল্প করে নাই। উনি জাস্ট আমার শ্বশুর এটা বলে আমার শ্বশুর সাথে, সাথে বিকেলে আসছে। আইসা আমারে মানে একটা সংসারের যাবতীয় যা খরচ যে খাট হইতে, ফ্রিজ হইতে এভরিথিং উনি আমারে কিনা দিছে। বলতেছে যে, "তোমরা সুখে থাকো।" আমার শ্বশুর-শাশুড়ি বিষয়টা পরে আস্তে, আস্তে মাইনা নিছে। এরপরে আমার পরীক্ষা দিতাম। তো ১ মাস লাগায়া, যেহেতু ডিপ্লোমার একটা ফাইনাল পরীক্ষা ১ মাস লাগায়া হয়। আমার যশোরে যাওয়া আসা ভাড়া মানে একটা হিউজ খরচ। তা আমার আম্মাও টুকটাক কিছু হেল্প করত। এরকমভাবে আমরা ৩ মাস যখন আমি আর পারতেছিলাম না, তখন আমি কি করব? আমার কোনোভাবে প্রত্যেকদিন আমি হচ্ছে চাকরির লেগায় ঘুরতাম, কোনো চাকরি নাই। পরে আমি একদিন গাবতলী গেছিলাম। গাবতলী কি কারণে জানি গেছিলাম। সাইডে হচ্ছে আপনার ট্রলার থেকে পাথর তোলে, হ্যাঁ? তা আমি ওইটা দেইখা আমার না মানে কেন জানি ওইখানে যাইতে মন চাইলো। যাইয়া দেখলাম যে এখানে কাজ করলে টাকা পাওয়া যায়। একটা ঠুকরি পার করলে মেবি সম্ভবত ৳২। তা আমার আর তখন এরকম অবস্থা যে হচ্ছে আমি পরের দিন আমরা কি খাবো? এই বাজারটা নাই। তো পরে আমি ওইদিন আমি মনে হয় ১ ঘন্টা কাজ করছি। জীবনে ১ম। আমি ১ ঘন্টা মাটির ঠুকরি পার করছি।
তো পার কইরা আমার মনে হইলো আমি আর পারতেছি না। মনে হয় কত ৳৩০ কামাইছিলাম। আমি আর পারতেছিলাম না। আমার শরীরে হয় নাই। মানে আমি গুড়ান দিয়ে পইড়া গেছি এরকম অবস্থা। তো আমি ওইখান থেকে আসলাম, ওই কাজটা আমি আর করতে পারিনি। তো যাই হোক, এগুলা নিয়ে আমার ওয়াইফ মানে খুবই মন খারাপ যে আমি কি এতই অবহেলার পাত্র? আমরা ঠিক আছে পালায় বিয়ে করছি। কিন্তু মানে এরে এত অপমান। তারপরে মানে কোনোদিন ফোন দিয়া খোঁজ খবরও নিত না। আমার মানে ফ্যামিলি, ইভেন আমার মাও নিত না। তো পরে আমি আমার আম্মারে বললাম যে এরকম চাকরি-বাকরি তো হইতেছে না। আমি কি করবো? আমার তো কিছু একটা করা লাগবে যে আমার বউ চালানোর মতো। আমার বউরে আমি এই লাস্ট ১ বছরে আমি কোনো খরচ দিতে পারিনি। লাস্ট পর্যন্ত আমার মার একটু হয়তো মন বলছে। আমার আম্মা একদিন বলতেছে, "তুই তোর বউরে নিয়ে আয়, যেহেতু তোর বাপে আনতেছে না।" তখন আমি আমার বউরে নিয়ে আসছি। কিন্তু এখন বউ তো খাওয়াইতে হবে। তো এখন আমি তো আর কোনো কাজ জানি না বা কিছু করি না। আমার তখন সার্টিফিকেটও আসে নাই। তো পরে আমি হচ্ছে এই লেবারি করতাম। প্রায় ৩ বছর আমি এই লেবারি করছি। এভাবে ৩ বছর কষ্ট করছি। কিন্তু অথচ মানে আমার ফ্যামিলি থেকে আমি কোনো সাপোর্ট পাইনি। যে আমার বাবা আমারে কোনো সাপোর্ট দিছে বা এটা দিছে। উনি আমার কোনোদিন খবরও নেয় নাই। উনি কিন্তু জানতো আমি কি কাজ করি। কিন্তু উনি আমারে কোনোদিন খবরও নেয় নাই। এর মধ্যে আমার একটা ছেলে হয়। এর মধ্যে মাঝখান দিয়ে ২ বছর পড়াশোনা, মানে আমার ডিপ্লোমা ফাইনাল দেওয়ার পরে আমি আর পড়াশোনা স্টপ করে রাখছিলাম ২ বছর। লাইফ নিয়ে খুবই মানে আপসেট হয়ে গেছিলাম একটা সময়। কিন্তু আমি আমার বাচ্চা, আমার বউ নিয়ে খুব টেনশনে ছিলাম। কারণ ওদের তো একটা ভবিষ্যৎ আছে। এভাবে তো আর দিন চলে না। তখন আমার বউ একদিন আমারে বলতেছে, "তুমি হচ্ছে পড়াশোনা করো, আমি তোমারে টাকা দিই। তুমি আইএলটিএস পরীক্ষাটা দাও। তুমি ৬ মাস আমারে কোনো খরচ দেওয়া লাগবে না। তুমি ৬ মাস ঘরে বইসা পড়ো, আমি তোমারে টাকা দিব।" ও আমারে ৳৫০,০০০ দিছে। ওর স্বর্ণ ছিল, ও স্বর্ণ বিক্রি করে আমারে টাকা দিছে। যে তুমি শুধু পড়বা, যে আমার ছেলের একটা ভবিষ্যৎ আছে। ও সবসময় এগুলা নিয়ে সিরিয়াস ছিল। যে বলতেছে, "তুমি পড়াশোনাটা করো আগে। আর তোমার যেহেতু পড়াশোনা ডিস্টার্ব না হয়, আমি এই বাড়িতেও থাকবো না। তুমি ৬ মাস রিল্যাক্সে পড়ো, তোমার ভাগ্যে ভালো কিছু হবে।" তো পরে আমি আসলেই কাজ ছাইড়া দিলাম। তখন আমি আরো একটু সিরিয়াস হইলাম। তারপরে যাক, আমি পরীক্ষা দিলাম, ভালোই রেজাল্ট আসলো। আমার আম্মা কিছু হেল্প করছে, আর আমার শ্বশুরে কিছু হেল্প করছে। ইন্টারভিউ দিলাম, সবকিছু ঠিক হইলো। তো গত বছর ২০২৪ এর সেপ্টেম্বর মাসে আমি মানে ভিসা হওয়ার আমি ২ দিনের মধ্যে আমি কোরিয়াতে চলে আসি। তো দিন শেষে আমারে অনেকেই বলছে যে তোর লাইফে সবচেয়ে বড় ভুল হচ্ছে তোর বিয়ে করা। কিন্তু আমি আজকে আপনাদের মাধ্যমে সবাইরে একটা কথা বলতে চাই যে আমার লাইফে মানে সবচেয়ে ভালো, সবচেয়ে বেস্ট ডিসিশন হইলো বিয়ে করা। ঠিক আছে? হয়তো আমি সাময়িক কষ্টে ছিলাম। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি যে জীবনে বিপদ আপদের মধ্যে সবচেয়ে আমি মনে করি যে নিজের ওয়াইফ সবসময় কাছে থাকে। একটা ভালো বউ হইলে একটা মানুষকে কই থেকে কই নিয়ে যায়। এটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমি। আমার কাছে আমি মনে করি যে আমার ওয়াইফ পৃথিবীর সবচেয়ে সেরা মেয়ে, সেরা মা, সেরা বউ। আমি ওরে ঠিক আছে আমার ফ্যামিলি থেকে ও অনেক কষ্ট পাইছে। আমি ওরে আজ পর্যন্ত মানে আমি বিয়ের আজকে আমার ৭ বছর রানিং।
আমি ওরে কোনোদিন ঐরকমভাবে কোনো খুশি করতে পারি নাই। কিন্তু তার মধ্যে এগুলো নিয়ে কোনো অভিযোগ ছিল না। শুধু সে আমার কাছে একটা জিনিসই চাইছে যে আমি যেন তারে ভালোবাসার কমতি না রাখি। আমি এটা সবসময় বজায় রাখবো ইনশাআল্লাহ। আর আমি যতদিন আমার মানে রক্তের শেষ বিন্দু পর্যন্ত আমার ওয়াইফ আমার জন্য যে আত্মত্যাগ স্বীকার করছে এই গত ৬ বছরে, আমি এটা সারা জীবন অন্তত আমি তার ভালোবাসা দিয়ে হোক, যেভাবেই হোক আমি এটা শোধ করে যাবো ইনশাআল্লাহ। তার প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর আমি এই প্রোগ্রামের মাধ্যমে আমার বউরে একটা কথা বলতে চাই, যেটা আমি সবসময় বলে আসছি, তারপরেও আমি এই প্রোগ্রামের মাধ্যমে বলতে চাই যে আমি তোমারে অনেক ভালোবাসি। বউ, তোমাকে বলতেছি, তুমি হচ্ছে পৃথিবীর সেরা বউ। আমি তোমারে অনেক ভালোবাসি। আর তুমি আমার সবচেয়ে বড় সত্যি কথা হলো তুমি আমার বাচ্চার মা। এর থেকে তুমি আমাকে একটা উপহার দিছো, আর তুমি নিজেই তো সবচেয়ে বড় উপহার আমার কাছে। আমার কাছে আল্লাহর কাছে আর কিছু চাওয়ার নাই।
মানে আমাদের মধ্যে ভালোবাসার কখনো কমতি ছিল না। ও যেই পর্যায়েই থাক না কেন, ও সবসময় আমাকে মানে ভরণ পোষণের ব্যাপারটা সবসময় দেওয়ার ট্রাই করছে। কিন্তু এভাবে তো আর চলতে পারেন না। পরে আমি অনেকদিন চাকরি করছি, ওর স্টাডি যেন গ্যাপ না হয় সে কথা চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নিলাম যে না, ও একটা কিছু পড়ুক, স্টার্ট করুক। ওই সময় আসলে আমি কনসেপ্ট করি আমার বাচ্চাটা হইছে। মানে এমন একটা ওই ১ম একটা বছর এমনভাবে কাটছে যে আমার বাচ্চাকে একটা মানে দুধের ডিব্বাও কিনে দেওয়ার মতো সামর্থ্য ওর ছিল না। কারণ ও তখন স্টাডি করত। আমি আসলে ওভাবে কখনো চিন্তা করি নাই। কারণ আমি সবসময় চিন্তা করতি না, এখন নাই তো কি হইছে? একটা সময় হবে। ও করবে। ধৈর্য ধরেছিলাম এবং ট্রাই করছে, হার্ট অ্যান্ড সোল ট্রাই করছে। আমার মধ্যে মানে ফিন্যান্সিয়ালি বলেন, মেন্টালি বলেন, সবসময় একটা জিনিস আমি চিন্তা করছি যে এটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিছি যে ও একটা কিছু করুক।
ও অনেক, অনেক ক্যাপাবল একজন মানুষ। কিন্তু মানে যথেষ্ট সুযোগের অভাবে ও কিছু করতে পারতেছে না। কারণ খুব ছোট সময় আমরা ফ্যামিলি শুরু করছি, ফ্যামিলির রেসপন্সিবিলিটি, বাচ্চা হয়ে গেছে তার রেসপন্সিবিলিটি। তো সবকিছু মিলায়া আমি জানি ও খুব ক্যাপাবল, কিন্তু ও পারতেছিল না। তো আমি তখন জাস্ট চিন্তা করছি ফিন্যান্সিয়ালি একটা অনেক বড় একটা সাপোর্টের দরকার হয়। তা আমি ভাবছি যে এনি how ওকে আমি এই জিনিসটা কখনো ফেস করতে দিব না। মেন্টালি, ফিন্যান্সিয়ালি যে যতটুকু ওকে রিপোর্ট লাগে আমি দিব। কারণ এটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি যে ও পারবে। আমি দেখবো এটা কি কি হয়, এটা আমি শেষ পর্যন্ত দেখব।
ট্রাই করছি যে আমাকে যত কিছু করতে হোক আমি ওকে সাপোর্ট করব।
শুরু থেকেই এত অভাব গেছে আমাদের। এমনও সময় গেছে যে খাবার নাই, আমি অসুস্থ। অথচ কাজে গেছে রাত ১১টা বেজে গেছে, এখনো আসে না। আমি কান্না করতেছি কখন আসবে? মানে ওই সময়টাতে ও আমাকে কখনো বুঝতে দেয় নাই যে ও এতটাই কষ্ট করে। ও আমাকে প্রকাশ করে নাই যে ও মানে এই ধরনের কাজ করে বা এই ধরনের একটা মানে বিষয় ও আমাকে শেয়ার করে নাই, কারণ জানে আমি যদি জানি অনেক কষ্ট পাবো। কিন্তু আনফরচুনেটলি আমি যখন জানতে পারি, তখন আমি চিন্তা করি এটা তোর জন্য না। তখন ও লেবারই করতো। কারণ আমরা ফ্যামিলির অমতে বিয়ে করি। আমার ফ্যামিলি থেকে ওভাবে ১ম দিকে সাপোর্ট দেয় না, ওর ফ্যামিলি থেকেও না। মানে ফ্যামিলি অনেক প্রবলেমের কারণে একসাথে মানে বাসাতেও থাকতে পারছিলাম না আমার শ্বশুরবাড়িতে। সবকিছু মিলায় ১ম যেটা হয়। আসলে সবচেয়ে বড় কথা কি, মানে ও অনেক ভালো। মানে ও যে কিরকম ভালো বা ভালোবাসার দিক থেকে অ্যাজ এ হিউম্যান বিইং ও যে কি মানে কি ধরনের মানুষ এটা আসলে আমি এক্সপ্লেইন করতে পারব না। এমনও হইছে মাঝে মাঝে আমি একটু অধৈর্য হইছি। যে এরকম তো নাও হইতে পারত। মানে আমরা ফ্যামিলি ভাবে দুইজনেই কিন্তু ফ্যামিলিগতভাবে ও সচ্ছল, আমিও সচ্ছল। আমাদের জন্য এটা না। কিন্তু যখন এরকম হইছে মাঝে মাঝে খুব খারাপ লাগতো। কিন্তু ওর যে মানে আমি জানি না আল্লাহ ওরে কি দিয়ে বানাইছে। মানে এত ধৈর্য! এটা কখনো মানে ও কখনো আমাকে বুঝতেই দেয় নাই। বা আমি একটু যখন মাঝে মাঝে কান্না করতাম বা ফ্রাস্ট্রেটেড হয়ে যাইতাম, ও কখনো এই জিনিসটা মানে ফিল করত না। মানে ও সবসময় কিছু হয় নাই তো, কোনো সমস্যা নাই, আমরা ভালো আছি না? মানে এভাবে সবকিছু হ্যান্ডেল করার ট্রাই করত। আর সবচেয়ে বড় কথা, ও যখন আমি দেখছি এরকম একটা কাজ করে, তখন আমি আসলে ওইটা যে কি করা যায়? কিভাবে ওকে, ও অনেক ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট। ওকে কিভাবে কি করলে ভালো হয়? আমি সবসময় এইটাই চিন্তা করতাম।
এখন কি প্রতিদান পাচ্ছেন?
অবশ্যই আমাকেও মানে যে আমার বাচ্চাকে আমাকে মনে করেন অ্যাজ এ রানীর মতো রাখার মতো রাখছে। মানে যেটা চাইছে তার থেকে এখন আমাকে বেশি দেয়, অনেক বেশি দেয়।
এই ধোঁকাবাজির দুনিয়াতে আপনারা একজন আরেকজনকে যেভাবে সাপোর্ট দিয়ে গেলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বর্তমানে যে পরিমাণ ধোঁকাবাজি, যে পরিমাণ প্রতিযোগিতা, একজন আরেকজনকে ছেড়ে যাওয়ার প্রতিযোগিতা, এই সমাজে আপনারা ব্যতিক্রম। এবং আমি আশা করি যে আপনাদেরকে দেখে মানুষ কিছুটা বুঝবে, কিছুটা শিখবে যে বিপদের সময় কিভাবে ধৈর্য ধরে একজন আরেকজনকে সাপোর্ট দিতে হয়। এই ব্যাপারগুলো আসলে তুলে ধরার জন্য আপনাদের মতো অতিথিকে আমরা এই প্রোগ্রামে সুযোগ করে দিই। তো আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের এই গল্পটা শুনতে পেরে, আপনাদের এই স্ট্রাগলের কথা জানতে পেরে। এবং আমার মনে হয় যে আপনাদের এই ঘটনাগুলো শুনে অনেকেই বুঝবে যে আসলে বিপদের সময় ধৈর্য ধরলে এটার প্রতিদান যে অবশ্যই পাওয়া যায়।